দিশারে আমায় কেন দেখেও দেখে না, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না। বাঁশি বাজাই রে, মন কেন না চাই রে, আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিও ব্লগে। আজকে যাচ্ছি আমরা অমর একুশে বইমেলায়। তো চলুন আমাদের সাথে ঘুরে আসি অমর একুশে বইমেলায়। আমাদের যাত্রা শুরু হয় উত্তরা থেকে। আমরা জমজম থেকে একটি অটোরিকশা নিয়ে নেই এবং আমাদের এখন গন্তব্য উত্তরা মেট্রো স্টেশন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা উত্তরা মেট্রো স্টেশন এসে পৌঁছে যাই এবং সেখানে এসে আমরা আমাদের মেট্রো স্টেশনে প্রবেশ করতে শুরু করি। যেহেতু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, তো সেখান থেকে আমরা টিকিট কেটে নিই। হামিম লাইনে দাঁড়িয়েছে এবং টিকিট কেটে নিল। উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিকিটের মূল্য হচ্ছে 90 টাকা। তো 90 টাকা দিয়ে আমরা একক যাত্রা টিকিটটা কেটে নিলাম এবং টিকিট মেশিনে পাঞ্চ করে ভিতরে প্রবেশ করে গেলাম। যেহেতু বইমেলাটি আয়োজন করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, তো আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে নামবো এবং সেখান থেকে সবাই যারা বন্ধুরা একত্রিত হব এবং বইমেলাতে ঘুরতে যাব। বেশ কিছুক্ষণের মধ্যে আমরা উপরে উঠে মেট্রোতে প্রবেশ করলাম এবং মেট্রো রেল তার গতিতে যাত্রা শুরু করলো।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন উত্তরা।
মেট্রোতে অনেক আগে এসেও একটি সিট পাইনি, কারণ সেদিন ছিল পহেলা ফাল্গুন এবং ভালোবাসা দিবস। তো সবাই মোটামুটি ঘুরতে বেরিয়েছে এবং কেউ কেউ বইমেলাতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। আমরা বেশ কিছুক্ষণ মেট্রোতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পুরো ঢাকার একটা ভিউ পাওয়া যায় মেট্রো রেলে উঠলে। আপনারা যারা মেট্রো রেলে ভ্রমণ করেছেন তারা অবশ্যই সেটা জানেন।
এবং বেশ কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাই ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে এবং সেখানে গিয়ে আমাদের বন্ধুদের সাথে দেখা হয়ে যায়। সেখানে ছিল রাতুল, তকির এবং শুভ। শুভ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে, তাকে আমি ফোন দিয়েছিলাম আমরা বইমেলাতে ঘুরতে যাব। খানিকক্ষণ পরেই আমরা মেট্রো স্টেশন থেকে নিচে নামি এবং বইমেলাতে প্রবেশ করার জন্য যাত্রা শুরু করি। অনেক সুন্দর রৌদ্রোজ্জ্বল বিকেলে দেখতে পেলাম রাস্তার দুপাশে অনেক সুন্দর ফুল বিক্রি করছে এবং ঝিকিমিকি বেলুন, লাভ বেলুন, প্রত্যেকে তাদের প্রিয় মানুষকে ঝিকিমিকি এবং লাভ বেলুন কিনে দিচ্ছে, ফুল কিনে দিচ্ছে। অনেক সুন্দর একটি পরিবেশ বইমেলার বাইরে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা বইমেলার গেটে চলে আসলাম এবং বইমেলাতে প্রবেশ করলাম।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না।
এতক্ষণ দেখছিলাম একজন চিত্রশিল্পী তার পেন্সিলের ডগায় কত সুন্দর একটি চিত্রকর্ম করছেন। এক দম্পতির সামনে বসা এবং তিনি তাদের হুবহু ছবি আঁকছেন পেন্সিলে। সবাই সেখানে ভিড় জমা ছিল তার এই চিত্রকর্ম দেখার জন্য। খানিকটা সামনে এগোতেই আমরা মেইন বইমেলাতে প্রবেশ করি এবং প্রত্যেকটা প্রকাশনী স্টল অনেক সুন্দর করে সুসজ্জিত করা আছে। আমরা এখন প্রত্যেকটি স্টল ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। চলুন ঘুরে আসি।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় দেখিতে।
বেশ কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসে এবং আমরা সবাই বেশ কয়েকটা প্রকাশনীতে ঘোরাঘুরি করি, বই দেখি, কিনি এবং কিছু বিক্রেতার সাথে কথাও বলি বিভিন্ন প্রকাশনীর। চলুন দেখে আসি সামনের দিকে। আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা একুশে বইমেলায় আপনার অনেক সুন্দর একটি বইয়ের স্টল। আপনার এই স্টলে কোন কোন লেখকের বই প্রাধান্য পাচ্ছে?
এখানে বাচ্চাদের বই বেশি যায়, বাচ্চাদের বই যায়, সব রকম বই যায়। একরকম বললে ভুল হবে, আমাদের এখানে একরকম বই ওরকম যাওয়ার মতো বই নাই, ভ্যারাইটিস।
আপনার স্টলের নাম?
ত্রয়ী প্রকাশন, আমি প্রকাশক বলছি, MC Das. এই মেলায় আমি 40 বছরের মতো হয়ে গেল পোস্ট মানে প্রেজেন্ট আছে।
আমরা এই মুহূর্তে আছি ইতিবৃত্ত একটি বইয়ের স্টলে। আমাদের সাথে আছে এই বইয়ের স্টলের ওনার। ম্যাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে বসন্তের শুভেচ্ছা।
আপনাকেও।
আচ্ছা, আপনাদের এই স্টলে কোন কোন লেখকের বই বেশি প্রাধান্য পাচ্ছে?
আমাদের এখানে মিতা আলীর নতুন আকর এসছে, প্রথম উপন্যাস মোগল ভারত, ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খানের, উনি বর্তমানে ডিন কলা অনুষদের। ওনার ওসমানী, মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ, পশ্চিম এশিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, হাম্মুরাবি। আমাদের আসলে সিলেক্টিভ ক্রেতা, যারা জানেন যারা বোঝেন তারাই নিচ্ছেন। ইভেন আমাদের এই যে ফার্সি ভাষায় একটা বই এসছে, এটা আবুল কালাম, এটাও আমাদের যাচ্ছে।
অনেক ধন্যবাদ। শিক্ষণীয় অনেক বই দেখলাম আপনাদের স্টলে। আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে, এই প্রজন্মের যারা আছে, তাদের উদ্দেশ্যে আপনার একটা বার্তা যদি আমাদেরকে বলতেন।
পড়ো পড়ো পড়ো।
কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরের সাথে, যিনি শিক্ষকতার পাশাপাশি বই লেখাতে অত্যন্ত পটু এবং আমাদের মতো যারা এই জেনারেশনের আছে তাদের উদ্দেশ্যে তার একটাই বার্তা, শুধু বেশি বেশি বই পড়ুন।
ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখুনি করিব,
লম্বা একটা সময় বইমেলাতে অতিবাহিত করার পর আমরা বাসায় ফেরার সিদ্ধান্ত নিলাম। সত্যি বলতে বইমেলাতে ভ্রমণটা ছিল অত্যন্ত চমকপ্রদ একটি মুহূর্ত। আপনারাও সবাই আসবেন বইমেলাতে ঘুরতে, প্রিয়জনকে নিয়ে অথবা বন্ধুদেরকে নিয়ে। সকলকে আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।